জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। হ্যালো এভরিওয়ান, দুদিন আগে ছিল দেবাত্রীর birthday.
হ্যালো এভরিওয়ান, দিন এসলো birthday
আর birthday তে দেবাত্রী ছোট বড় কিন্তু অনেক জিনিস পেয়েছে, তাই না সোনা?
আর দিন হয়েছে। হ্যাঁ,
সেগুলো দেখানোর জন্য দেবাত্রী আজ বসে পড়েছি গিফটের ভিডিও নিয়ে।
আজ বসে পড়েছি গিফটের ভিডিও নিয়ে। আমি কিন্তু গিফটগুলো পেয়ে অনেক খুশি। আপনাদের কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
কি দেখাবে?
এই আমার একটা, আমি প্রথমে দেখাবো আমার কোটটা।
পুতুলগুলো দেখাও আগে।
এটা অনেক সুন্দর কোট, এটা পরে দেখালেও আপনারাও কিনবেন, খুব ভালো।
না না, অনেক সুন্দর কোট। একটা পরা ছবি তুমি এ করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো। এই দেখেন, ইজ আর কোটটার জামাটা দেখবেন, ইজ খুবই ভালো জামাটা। আর একটা বেল্ট।
একটা প্যান্ট। হ্যাঁ, পুতুলগুলো দেখাও।
এবার পুতুলগুলো দুটো একদম ফান।
এই যে,
আর আছে একটা, এবার একটা একদম ফেসে দেখি কি সুন্দর।
ঠিক আছে, পুতুল গেল। আচ্ছা, এটা কে দিছে?
এটা এটা পিপি দিচ্ছে।
কে দিছে? তোমার পিপি দিছে। হ্যাঁ, সুন্দর না?
এই সেটটা খুবই সুন্দর, এই সেটটা দেখেন।
আচ্ছা, পুতুলগুলো একটা আন্টি দিছে, তাই তো?
হ্যাঁ, একটা আন্টি দিছে। ব্যান্ডটা কে দিছে যেন?
ব্যান্ড কে কিনে?
ব্যান্ড ইস মা গেল। এবার এবার এটা দেখাচ্ছি, দেখো।
এটা একটা তোমাকে আঙ্কেল কিনে দিছে, আঙ্কেল গিফট দিছে।
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল, হ্যাঁ গিফট,
এটা একটা diary sticker, puzzle sticker,
diary, sticker, আর একটা রাবার আছে, ফল রাবার।
fruits rubber, fruits rubber.
ইস ফল rubber.
এখানে scale, pencil, pen,
এটা দেখেন, এটা এই প্যান্টটা খুব ইজি। দেখেন এখানে এরকম করবেন আর চলে আসবে রঙের মতো, এরকম করবেন হয়ে যাবে।
লাইট পেন. ওকে,
এটা লাইট পেনটা কিন্তু ম্যাজিক পেন। এই যে প্রথমে দেখেন আঁকতে হবে হাতে কিছু আঁকে, তারপর অল্প অল্প করে ইউজ করতে হবে। তারপর দেখো এরকম করে দেখো এখানে দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখাবো,
এবার একটা আন্টি দিচ্ছে তোমার ওয়াটার পট,
হ্যাঁ হ্যাঁ,
একটা আন্টি দিছে, গলায় ঝুলাও।
গলায় ঝুলাটাও আছে। এটা আমি স্কুলে নিয়ে যেতে পারবো। এটা আমার আন্টি দিচ্ছে ওয়াটার বটল।
ওকে, একটা ওয়াটার পট, এটা বাবা কিনে দিছে।
এটা বাবা কিনে দিচ্ছে।
একটা পিস্তল।
দেখো একটা একটা গুলি।
দিয়ে দাও, দাও।
এটা হচ্ছে লাইটও জ্বলে আবার গানও জ্বলে।
আবার দাও, গানও হয়।
হ্যাঁ,
আবার দাও।
খুবই ভালো। এটা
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 নোটবুকস, নোটবুক একটা আঙ্কেল দিছে।
নোটবুকটা কে কে কিনে দিছে? আঙ্কেল, আঙ্কেল, এটা আঙ্কেল দিচ্ছে।
হ্যাঁ, এই পাউচটার ভিতর কি কি আছে দেখো এবার।
দেখেন কি সুন্দর দেখাচ্ছি। এতে আছে একটা ক্লিপ, আর আছে একটা ক্লিপ।
এটা একটা ক্লিপ, আরো একটা নিউ ক্লিপ, এটা একটা আন্টি দিছে।
আর এখানে দেখেন কি সুন্দর একটা ব্যাগ গেল, আন্টি দিচ্ছে।
এটাও একটা আন্টি দিছে।
আর এইটা আন্টি দিছে, আন্টি।
চুড়ি,
এটাকে এই যে গেল চুড়ি।
এত ক্লিপ, এত আংটি, হেয়ার ব্যান্ড, একটা হেয়ার ব্যান্ড, একটা ক্লিপ বক্স, আর একটা ক্লিপ বক্স,
দেখে একটা ক্লিপ, হেয়ার ব্যান্ড, আর একটা আছে ক্লিপ, আর আছে আরেকটা একটা ক্লিপ, আরো একটা ক্লিপ, আরো একটা ক্লিপ।
ক্লিপের পাউচ, আর একটা ক্লিপ, আর একটা ক্লিপ। তোমার এত ক্লিপ। হ্যাঁ, এটা তোমার আর্ট স্কুলের একটা আন্টি দিছে, আর্ট স্কুলের আন্টি দিছে।
হ্যাঁ হ্যাঁ, তা আন্টি দিছে। এই দেখেন একটা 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 পেন, পেন মানে রঙিন ধ্বনি পেন, রংধনু pen, sign pen.
এটা কিন্তু অনেক সুন্দর না? এটা sign pen,
হ্যাঁ হ্যাঁ। আর আছে এইসবের জিনিস।
সাইন পেন, এটাও একটা আঙ্কেল দিছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটাও একটা আন্টি দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার আরেকটা।
এটা একটা ফ্রেন্ড দিছে তোমাকে। হ্যাঁ, তোমার বেস্ট ফ্রেন্ড দিছে এই দুইটা না?
হ্যাঁ
হাজবেন্ড দিছে।
হ্যাঁ,
এবার বাবা তোমাকে কি কিনে দিছে দেখাও, দেখাও, বসে বসে।
ওয়াও, দেখাচ্ছি, দাও দাও।
এখানে আছে বাবা দিছে জুতা, কেটস, এই যে অনেক সুন্দর।
একটা শুজ হ্যাঁ, দেখো, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস।
এই পাশে রাখো, দেখাও।
এবার ব্যাগটা দেখেন আর একটা সুন্দর। আর এখানে আছে একটা জলে লাইট, এই লাইট ব্যাগটা।
লাইট জ্বলে। ব্যাগটা দাও।
এবার কে জানতে দেবে?
আন্টি দিছে, স্কুলের আন্টি দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা দিছে। কমে আছে
একটা উইন্টার ওয়্যার,
একটা আছে জামা,
না শীতের সোয়েটারের মতো।
শীতের একটা জামা, সোয়েটার, এটা তো সোয়েটারের মতনই জামা।
হ্যাঁ, একটা আছে একটা পার্টি ড্রেস,
আর আছে এটা, হ্যাঁ পার্টি ড্রেস, আর হচ্ছে পার্টি ড্রেস।
দেখি দেখাও।
এটা এটা কিন্তু সত্যিকারের পার্টি ড্রেস। হ্যাঁ, নাও নাও।
হ্যাঁ, অনেক সুন্দর।
খুব। আর
এই যে একটা পার্টি ড্রেস। কিছু দিয়ে দিবা?
নাও নাও নাও
আর সব থেকে বড় গিফট কে দিছে?
আমার মাসিমণি।
মাসিমণি। এই যে অনেক বড় না?
অনেক বড়।
তারপর আরো একটা আছে।
হ্যাঁ, এটা একটু খালি আছে, তাহলে
গিফট গুলো কেমন হয়েছে? এখানে এক প্যাকেট ক্লেও, সুপার ক্লেও দিছে, যেটা দেবাত্রীর খোলা হয়ে গেছে, রাইট?
খুব ভালো। হ্যাঁ,
তাহলে গিফটগুলো কেমন লাগলো সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
করবেন,
কেমন লাগলো গিফটগুলো তোমার?
খুব ভালো।
তুমি খুব খুশি?
ইয়েস,
ওকে, তাহলে birthday তে গিফট পেলে কেমন লাগে?
ভালো, খুব খুশি।
খুব খুশি লাগে। ওকে, সবাইকে টাটা করে দাও।
টাটা।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমার গিফটগুলো কেমন লাগলো জানাবেন।
Tata, take care, bye bye.
Tata, take care, bye bye.